আইপিএল থেকে অবসর নিয়ে নিয়েছেন আন্দ্রে রাসেল। ঠিক শুনেছেন, অ্যান্ড্রে রাসেল আইপিএল থেকে সন্ন্যাস নিয়ে নিয়েছেন। যখন কলকাতা রাসেলকে ছেড়ে দেয় তখন কিন্তু সবাই ভাবছিল রাসেল কোন টিমে যাবে, রয়্যালিটি জিরো। রাসেল এত বছর ধরে কলকাতাকে এত কিছু দিল, তা সত্ত্বেও ছেড়ে দিল। এবার রাসেল কোন টিমে যাবে, কোন টিমে খেলবে সেটা নিয়ে আলোচনা করছিল, কিন্তু হঠাৎই কালকে নিউজ আছে রাসেলকে কলকাতা পাওয়ার কোচ বানিয়েছে। রাসেল রিটায়ার নিয়ে নিয়েছে আইপিএল থেকে। এবার তো কলকাতা কিছু দেওয়া উচিত, কোন কোচ, ব্যাটিং কোচ তো আর বানাবে না, বোলিং কোচও বানাবে না, তাই নতুন কোচের উদ্বোধন হয়েছে আইপিএলে। পাওয়ার কোচ করে দিয়েছে কেকেআর অ্যান্ড্রে রাসেলকে। রাসেল কলকাতার হয়ে 2593 রান করেছেন, তার সাথে 122টা উইকেট রয়েছে তার ঝুলিতে। তার সাথে 2015 সালে, 2019 সালে ম্যান অফ the match ছিলেন, মানে ম্যান অফ the tournament ছিলেন তিনি। একটা সময় হারা ম্যাচ জিতিয়ে দিত, ধুমধাম 6-4-এর বন্যা। কেকেআর ফ্যানরা, মানে আমরা একটা কেকেআর ফ্যানের রাসেলের বিরাট বড় ভক্ত ছিলাম। আর রাসেল নেমেছে মানে খেলা দেখতেই হবে, বিশাল মারবে রাসেল। সেই রাসেলকে টাটা করতে হয়েছে, আর তাকে দেখা যাবে না কলকাতা জার্সি পরে মাঠে। এর আগে পোলার্ড যেমন মুম্বাইয়ের অবসর নিয়ে নিল পোলার্ড, সবাই ভাবছিল আরেক বছর খেলবে পোলার্ড, কিন্তু পোলার্ডকে মুম্বাই যেমন স্টাফ করে দিল, ঠিক তেমনই রাসেলও অবসর নিয়ে নিল। রাসেলকেও মনে হচ্ছে আরেক দু বছর, এক বছর দু বছর খেলা উচিত ছিল, খেলানো উচিত ছিল, কিন্তু আর না, অবসর নিয়ে নিয়েছে রাসেল। এবার সুনীল নারিনও হয়তো এই বছর হয়তো লাস্ট, সামনের বছর হয়তো সুনীল নারিনও আইপিএল থেকে রিটার্ন নিয়ে নেবে বা কলকাতা ছেড়ে দেবে তাকে, তারপর তাকে হয়তো কোনো একটা কোচিং পদে দিয়ে দেবে কেকেআর। তারপর রাসেলের বিদায়ের দিনই ভারত বনাম সাউথ আফ্রিকার ম্যাচ ছিল ওডিআই, সেখানে ভারতের দুর্দান্ত জয়লাভ। হেরেই যাচ্ছিল প্রায়, যদি মার্কো জনসনকে কুলদীপ যাদব আউট না করতো তাহলে কিন্তু ভারতের হয়ে যেত, হেরেই যেত। কারণ সাউথ আফ্রিকায় বলতে গেলে সাউথ আফ্রিকার টিমটা যথেষ্ট ভালো হয়ে গেছে, 1 থেকে 8 পর্যন্ত পুরো ব্যাটিং রয়েছে সাউথ আফ্রিকার। সাউথ আফ্রিকা আগে সাউথ আফ্রিকা নেই, ভালো হয়ে গেছে। শুধু ফার্স্টে কুইন্টন ডিকক আর রিকিলটন আউট হয়ে গেল, তাহলে যদি ওরা চলে যেত তাহলে কিন্তু সাউথ আফ্রিকা জিতে যেত। ভারতের বোলিং লাইন আপ কিন্তু অতটা ভালো না। প্রথমে হাসিদ রানা কিন্তু প্রথমে উইকেট নিলেও শেষের দিকে কিন্তু ঝুলে গেছিলো খেলা। আর রবীন্দ্র জাদেজা কিন্তু বেধড়ক মার খেয়েছে। শেষে কুলদীপ যাদব কিন্তু মেন মেন দুটো উইকেট নিয়ে খেলা ওখানে ঘুরিয়েছে। তারপর বিরাট কোহলি দুর্দান্ত শতক। তারপর আরেকটা যে বড় ইতিহাস হয়েছে রোহিত শর্মা, ছক্কার দুনিয়ায় রোহিত শর্মার থেকে বড় ছক্কা হিটার ব্যাটসম্যান মনে হয় আর কেউ নেই। রোহিত শর্মা ওডিআইতে, টি-20তে, টেস্টে, যে কোনো ওয়ার্ল্ড কাপে, যে কোনো টুর্নামেন্টে সবচেয়ে বেশি ছক্কা মেরেছে রোহিত শর্মা। ওর থেকে বেশি ছক্কা কেউ মারেনি। তা এর ওডিআইতে আফ্রিদি ছিল, সে আফ্রিদিকে টপকে রোহিত শর্মা হয়ে গেছে সবচেয়ে বড় পাওয়ার হিটিং ব্যাটসম্যান, ছক্কার দুনিয়ার বেতাজ বাদশা রোহিত শর্মা। আর আরেকটা যে হাসির দিক, টেস্টে যে সাউথ আফ্রিকার কোচ ভারতীয়দের ছোট করেছিল, যে ভারতকে আরো তরপাক বলেছিল, তারপর আগের দিন সাউথ আফ্রিকা উইকেট পড়ছে আর বিরাট কোহলি ওদের ড্রেসিং রুমের সামনে গিয়ে স্লেজিং করছে, অ্যাগ্রেশন দেখাচ্ছে। সেই পুরনো বিরাট কোহলিকে আমরা দেখতে পারলাম, যে বিরাট কোহলি চুপচাপ ছিল প্রথম থেকে। বিরাট কোহলি কিন্তু মারকুটে আন্দাজে খেলছিল। যে বিরাট কোহলি সিঙ্গেল ডিজিটে রান করে, সে বিরাট 6 হাজারে ডিল করছিল। দুর্দান্ত খেলছে বিরাট কোহলি। এবারও তার কারো সন্দেহ থাকবে না বিরাট কোহলি রোহিত শর্মাকে নিয়ে। রোহিত বিরাট এরকম ফর্মে থাকলে আশা রাখছি 2027-এ ওয়ার্ল্ড কাপের জন্য আর কেউ প্রশ্ন তুলবে না, তারাই খেলবে। কে এল রাহুলের ক্যাপ্টেন্সিতে দুর্দান্ত জয়লাভ করেছে ভারত। সামনের ম্যাচগুলো দেখা যাক কী হয়। সাউথ আফ্রিকাকে এবার ওডিআইতে হোয়াইট ওয়াশ করতে হবে, হোয়াইট ওয়াশ করলে উচিত শিক্ষা হবে সাউথ আফ্রিকার কোচের। আপনাদের কি মনে হয়, ভারত কি জিততে পারবে সাউথ আফ্রিকার বিপক্ষে? কমেন্টে অবশ্যই জানাবেন।